লক্ষ্মীপুরে কিন্তু আর গডফাদারের রাজনীতির জন্ম হতে দেয়া হবে না। লক্ষ্মীপুরে আর চাঁদাবাজি চলতে দেয়া হবে না। লক্ষ্মীপুরে আর টেন্ডারবাজি চলবে না। লক্ষ্মীপুরে আমার নারী মা বোনের ইজ্জত হরণ আর চলতে দেয়া হবে না। সেই খুনিদের বিচার এই বাংলার মাটিতেই হবে। তাই আমরা কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের এই হত্যাকাণ্ড বিগত দিনে যারা করেছে, এই তাহেরের সন্তান, তার নেতৃত্বে গুলি করে আমাদের এই চার চারজন ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু বিগত দিনে এই প্রেসিডেন্ট সেই খুনিদেরকে ক্ষমা করে দিয়েছিল। এই খুনিদেরকে ক্ষমা করার কারণেই কিন্তু এই হত্যা রাজনীতি এখানে বন্ধ হয় নাই। তাই আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দকে সামনে রেখে আজ বলতে চাই।